যারা সার্বিক দিক দিয়ে সাহায্য এবং সহযোগিতা করেছেন, তাদের প্রত্যেকের নাম স্বতন্ত্রভাবে নিয়ে শুকরিয়া আদায় করা সম্ভব নয়। তারপরেও যারা অর্থ, শ্রম, অক্লান্ত পরিশ্রম, দোয়া এবং পরামর্শ দিয়ে এবং দূর দূরান্ত থেকে যেসব দিনী ভাই এবং বোনেরা আলোচনা শ্রবণের উদ্দেশ্যে একত্রিত হয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি তাদের প্রত্যেকের নেক নিয়াত এবং নেক আমলগুলোকে কবুল করে নাও, সকলে পড়ি আমিন। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা মানুষ, আমরা কম বেশি ছোট বড় ভুল, ত্রুটি বিচ্যুতি, গুনাহ, পাপ, অন্যায় করে থাকি। আজকের এই আলোচনা সভার ওসিলায় আমাদের পেছনের ছোট ছোট গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, বাদ মাগরিব থেকেই বিভিন্ন আলোচক তারা পবিত্র কোরআনুল করিম এবং হাদিসে মুবারাকা থেকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে পেশ করেছেন। আজকের এই আলোচনা সভার অন্তিম লগ্নে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি নির্দিষ্ট বিষয়ের উপরে কোরআনুল করিম এবং হাদিসে মুবারাকা থেকে কথা বলার জন্য। আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আলোচ্য বিষয় যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়। কি বললাম বলেন তো? আরো জোরে বলেন। তার মানে আলোচ্য বিষয় থেকে আপনারা অনুধাবন করতে পারছেন যে আজকে আমরা এমন কিছু ইবাদত আমলের কথা বলবো, যে আমলগুলো করলে জান্নাতে আপনি ঘর পাবেন, এরকম একটা প্রস্তুতি নিয়ে আজ থেকে আমরা আমলগুলো করতে পারি ইনশাআল্লাহ। আমল করতে রাজি আছি তো? কেননা আপনি দুনিয়াতে, আপনারা তো কুড়িগ্রামের মানুষ, এখানে একজন মানুষ যদি মনে করে যে মনের মতো একটা রাজপ্রাসাদ তৈরি করবেন, একটা ঘর তৈরি করবেন, তাহলে আপনি 40 বছর ধরে কাজ করেও একটা মনের মতো ঘর তৈরি করতে পারেননি। বাপ বেটা তিনজন মিলে ইনকাম করেও একটা সুন্দর রাজপ্রাসাদ তৈরি করতে পারেননি। যখনই ঝড় হয়, যখনই বৃষ্টি হয়, তখন মন বলে যদি একটু ছাদ দেওয়া থাকতো, ঢালাই দেওয়া থাকতো, মনে হয় কি হয় না বলেন? তো দুনিয়াতে এত কষ্ট, এত পরিশ্রম করেও, এই দুনিয়াতে এত চেষ্টা সাধনা করার পরেও মনের মতো একটা ঘর তৈরি করতে পারেননি, পারছেন না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মধ্যে দিয়ে এমন কিছু ছোট্ট ছোট্ট আমল আছে, যে আমলগুলো করলেই আপনি জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ঘর দেবে, ওই ঘর কি দুনিয়ার মতো? কথা বলেন। তাজমহল আর কি, আপনি সুইজারল্যান্ডের বাড়িঘর দেখে, পরিবেশ দেখে আপনি ভাবছেন যে রে বাবা এটাই জান্নাত, মানে জান্নাতের সঙ্গে তুলনা করছেন, তাহলে জান্নাত কেমন হবে এটা কি কল্পনা করতে পারবেন?
জান্নাত তো ওটাই যা চোখ মানুষ যা দেখেনি, কান যা শুনেনি, হৃদয় যা কখনো কল্পনা করতে পারেনি, আল্লাহ জান্নাতে মুমিন মুসলিমদের জন্য সেগুলো তৈরি করে গেছে। সম্মানিত সুধী, আলোচ্য বিষয় যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়। তার পূর্বে যারা শ্রোতা, শ্রোতাদের উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে কিছু ওয়াজ করছেন, কিছু নসিহত দিচ্ছেন, কিছু আদেশ, উপদেশ, নির্দেশ দিচ্ছেন। পবিত্র কোরআন খুলে দেখেন, সূরা জুমার সূরা নম্বর 39 আয়াত নম্বর 18। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাল ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ উলাইকা হুম উলুল আলবাব। বাংলা ভাব অনুবাদ, আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়াসতামিউনাল কল, যারা মনোযোগ দিয়ে কথা শ্রবণ করে। চাচা বলেন তো আল্লাহ কি বলছেন? মানে কথা কি শুনতে হবে? মনোযোগ, শুধু দৃষ্টি না, মন, হৃদয় সবকিছু দিয়ে আপনাকে কথা শুনতে হবে। আল্লাহ বলছেন কথা শোনো, কথা কে বলছে এটা গুরুত্বপূর্ণ নয়, বরং কার কথা বলা হচ্ছে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। অনেক সময়তে দেখবেন মানুষ বিভিন্নভাবে এই আলোচনা সভাগুলোকে বয়কট করতে চায়। কেন? এরা আহলে হাদিস, এদের আলোচনাতে যেও না, এরা আলাদা, আমরা আলাদা। এমন মানুষ আছে না নাই? দূর থেকে তারা না আলোচনা শুনে তারা বয়কট করতে শুরু করে দেয় যে যেহেতু এরা আহলে হাদিস, এরা নামাজের রফুল দিন করে, বিধায় এদের আলোচনা সভাতে যেও না, তোমার ইমানটাকে কেড়ে নিবে। অথচ আল্লাহ কোরআনে বলছেন আল্লাযীনা ইয়াসতামিউনাল কল, যারা মনোযোগ দিয়ে কথা শ্রবণ করে, কথা কে বলছে এটা গুরুত্বপূর্ণ নয়। এক হিন্দু পণ্ডিত এসে যদি এলাকাতে বলে, ভাইজান আপনারা মুসলমান, কেন আপনারা সুদ খান? আরে তোমাদের নবী তো বলেছে কেউ যদি জেনে বুঝে 1 টাকা সুদ খায়, মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ, আপনি একা এসে পাপ করছেন, মুসলমান হয়েও কেন সুদ খান? লোকটা হোক হিন্দু, তো নাই হবে কি হবে না? অবশ্যই আপনাকে মানতে হবে। কথা কে বলছে এটা গুরুত্বপূর্ণ নয়। তাই দূর থেকে বসে থাকবেন, এটা আলাদা মাযহাবের বক্তব্য, ওটা আমাদের আলমী না। এইসব এক্সকিউজ দিয়ে যদি এই তাফসীরুল কোরআন মাহফিলগুলোকে আপনি যদি ইগনোর করে দেন, কিয়ামতের মাঠে কি জবাব দেবেন? অবশ্যই কথা শোনেন। আল্লাহ বলছেন বক্তার কথা শুনবেন, তবে বক্তার সব কথা মানা যাবে না। মানে আজকে আমি যা বলবো তো সব মানতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নির্দেশ দিচ্ছেন, কোন কথা মানবেন? ফায়াত্তাবিউনা হাসানা, বক্তা যে কথাগুলো ভালো ভালো কথা বলবে, আজকে দামি দামি কথা বলবে, আহসান, উত্তম, গুড, বেটার, বেস্ট, সবচেয়ে দামি কথা বলবে, ওই কথাগুলোই মানো। বক্তার কি সব কথা মানতে পারবেন? কথা বলেন, বক্তা দ্বারা ভুল হতে পারে কি পারে না? আমার দ্বারা ভুল হতে পারে কি পারে না? আরে আমার দ্বারা ভুল হবে এটাই নিশ্চিত। যে বলে আমার দ্বারা ভুল হয় না, ও মানুষের বাচ্চা না, ও শয়তানের বাচ্চা। কেন শয়তান ভুল হয়, ও।
ভুল হবে, আর আমার ভুল হবে এটা নিশ্চিত আপনি জেনে রাখেন। এই জন্য আমি প্রায় আলোচনাতে বলে থাকি, আমার ভুল ধরার জন্য আপনার খাতা কলম নিয়ে বসে থাকেন। আমার যদি কোনো ভুল পান খাতাতে লিখে রাখেন, আলোচনার শেষে ডাইরেক্ট বলবেন যে হুজুর আপনি এই কথাটা বলেছেন কোরআনের বিরুদ্ধে গিয়েছে, এই কথা বলেছেন হাদিসের বিরুদ্ধে গিয়েছে, এই কথা বলেছেন কোরআন হাদিসে নাই। আপনাকে আলোচনার শেষে একটা প্রশ্ন উত্তর পর্ব দেওয়া হবে, আমার ভুল ধরতে যে পারবে তাকে 500 টাকা দেবো ইনশাআল্লাহ। রেডি তো ইনশাআল্লাহ? কারণ আল্লাহ নবী বলছেন সুনান তিরমিজি হাদিস নাম্বার 2499, শেখ আলবানী, শেখ শুয়াইব আরনাউত, ইমাম হাজার, ইমাম জাহাবি তারা বলছে সনদ হাসান। আল্লাহ নবী বলছেন কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক আদম সন্তান মানুষ যে তারই ভুল হবে। ভুল হবে কি হবে না? তাই আমার যদি আপনি ভুল ধরিয়ে দেন, এটা কি আমার জন্য কল্যাণকর নয়? এটা তোমার জন্য কল্যাণকর। একজন মুমিন আর একজন মুমিনের কি আয়না? তো আমি কি মুমিনের খাতার বাইরে যে আমার ভুল হবে না? আর আমার ভুল হলে শ্রোতা হিসাবে আপনি ধরিয়ে দিবেন না? চাচা, যখন মসজিদে নামাজ পড়ছেন, ইমাম সাহেব কি রাতে ভুল করে দিয়েছে, আপনি মুসল্লি হিসাবে লুকমা দেন কি দেন না? তো নামাজের মতো ইবাদতের জায়গাতে যদি আল্লাহর বিধান থেকে যায় যে ইমাম যদি ভুল করে, একদম মক্কার ইমাম শেখ সুদাইস যদি ভুল করে, আপনি বাংলাদেশের কুড়িগ্রামের একজন সাধারণ মৌলবী, সাধারণ মানুষ, আপনিও যদি দেখেন যে না কি ভুল করলো, আপনি লুকমা দিতে পারবেন কি পারবেন না? তো ইবাদতের মতো জায়গাতে যদি লুকমা দেওয়া যায়, তো বক্তা যা ইচ্ছা বক্তব্য দিয়ে চলে যাবে, ভুল বলবে, আর আপনি লুকমা দিবেন না, এটা হতে পারে না। অবশ্যই বক্তা যদি ভুল বলে আপনি নোট করে রাখেন, আর আমাকে আলোচনার শেষে ওপেন স্টেজে, যেহেতু ভরা মজলিসের কথা বলছি, ভুল ধরতে হবে ভরা মজলিসেই। তাহলে এতজন মানুষ যদি আমার একটা ভুল মেসেজ নিয়ে চলে যায়, তাহলে প্রত্যেক মানুষ পথভ্রষ্ট হবে কি হবে না? তাই এটা আমাদের অবলম্বনের দায়িত্ব। আল্লাহ এই জন্য বলছেন ইত্তেবা করো, ফায়াত্তাবিউ আহসানা, উত্তম জিনিসের অনুসরণ করো। বক্তা যে দামি দামি কথাগুলো বলবে, এখন সমস্যা তো এখানে হুজুর, বক্তার কোন কথা যে দামি কিভাবে বুঝবো? এখন কোন বক্তার সুন্দর করে গজল বলতে পারে, আপনার কাছে মনে হলো বক্তার এই গজলটা উত্তম। চাচা, এটা উত্তম জিনিস নয়। আমি বলছি না যে গজল করা হারাম, কিন্তু আল্লাহ যে উত্তম জিনিসের অনুকরণ করতে বলছে, এটা সে উত্তমের অন্তর্ভুক্ত না। কোন বক্তার কণ্ঠ ভালো লাগে, আপনি মনে করছেন যে কণ্ঠটাই মনে উত্তম, যে না। আপনি মনে করছেন যে কবি কাজী নজরুল ইসলামের একটা কবিতা ভালো লাগে, এটাই যে উত্তম, এটা উত্তম না। মনে রাখবেন, দুনিয়াতে যারা আছে তারা মানুষ। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন যে দুনিয়াতে প্রত্যেক মানুষের কথা গ্রহণ করাও যায়, বর্জন করা যায়। একজন ব্যক্তির দুনিয়াতে যার কথা প্রত্যেক কথা গ্রহণ করতে হবে, তার নাম মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার কবর মদিনাতে আছে। কোথায় আছে?
তার কথা হচ্ছে গ্রহণযোগ্য। আমার মতো বক্তার ভুল হতে পারে। আল্লাহ নবী একাধিক হাদিসে বলেছে যে কোনো মুস্তাহিদ ইমাম, কোনো হুজুর যদি ইজতিহাদ মানে কোরআন সুন্নাহ ঘেটে ঘেটে ফতোয়া দিতে গিয়ে যদি ঠিক করে তাহলে কয়টা নেকি পাবে? দুইটা। আর যদি ভুল করে তাহলে একটা। তার মানে কি আলেমের ভুল হবে কি হবে না? কথা বলেন। আরে ভুল হবে তো বলেই তো নবী বলছে। যদি ভুলও হয়ে যায় তাহলে বক্তা নাকি পেয়ে যাবে, কিন্তু শ্রোতা যদি আমল করে আপনারা কিন্তু পথভ্রষ্ট হবেন। কেন? জানা বোঝার পরে ভুলের ওপরে আমল করা যাবে? আমল করা যাবে? চলেন এখন উত্তম জিনিস কোনটা কিভাবে বুঝবো? আল্লাহ যে বললেন উত্তম জিনিসের অনুসন্ধান করো, ইত্তেবা করো, অনুসরণ করো, এই কথাও আল্লাহ নবী বলে দিয়েছেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার 750, নবী বলছেন ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ, সবচেয়ে দুনিয়াতে উত্তম কথা, দামি কথা সে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাবের। কার কথা বলেন? কার? আল্লাহর কিতাবের। ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মদ আসিয়া, যারা বলেছেন 100% সঠিক। মুসনাদে আবি ইয়ালা হাদিস নাম্বার 1608, শেখ শুআইব আরনাউত সনদ সহিহ বলেছেন। আল্লাহ নবী হাদিস বর্ণনা করতে গিয়ে তিনি বলছেন যে বিবি আসিয়া যখন ইসলাম গ্রহণ করলেন, মুসা আলাইহিস সালামের কালেমা পাঠ করলেন, আর আসিয়ার স্বামীর নাম কি ছিল? খুব আল্লাহর ওলি না? যখন শুনেছে আসিয়া ইসলাম গ্রহণ করেছে, সঙ্গে সঙ্গে ফেরাউন খবর পেয়ে নিজের স্ত্রীকে জেলখানে বন্ধ করে রেখে দিয়েছে। প্রতিদিন সকালবেলার বিকাল প্রতিদিন 200 করে বেত্রাঘাত দিয়ে তাকে আঘাত করত। আর বিবি আসিয়া বারবার আল্লাহকে বলতো, আল্লাহ এই দুনিয়াতে ফেরাউনের রাজপ্রাসাদের দরকার নেই, আল্লাহ তোমার কাছে জান্নাতে একটা ঘর আমাকে দিয়ে দিও। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা তাহরিম সূরা নম্বর 66 আয়াত নম্বর 11-র আলোচনা করতে গিয়ে 1500 বছর পর আসিয়ার এই দোয়া যে আল্লাহ কবুল করেছেন, আল্লাহ আমাদের কোরআন মাজিদে জানিয়ে দিয়েছেন। আচ্ছা বলেন তো আসিয়া কি এমন মহান কাজ করেছে যে জান্নাতে ঘর পাচ্ছে ফেরাউনের স্ত্রী? চারটেখানে ব্যাপার নাকি? পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কোনো মানুষ যদি থাকে তার নাম এক বাক্যে বলে দেন ফেরাউন, 100-তে 100 পেয়ে যাবেন। এর স্ত্রী জান্নাতে ঘর পেয়ে যাচ্ছে জীবিত থাকা অবস্থায়। অথচ দুনিয়াতে অনেক নবী ছিলেন, যেসব নবীর স্ত্রীরা জাহান্নামে যাবে। একটা নবীর নাম বলতে পারবেন? নবী নূহ আলাইহিস সালাম, তার স্ত্রী জাহান্নামে যাবে। নবী লূত আলাইহিস সালামের স্ত্রী কোথায় যাবে? জাহান্নামে যাবে। এমনও নবী আছে যার বাপ জাহান্নামে যাবে, নবী ইব্রাহিম আলাইহিস সালাম। এমনও নবী আছে যার ছেলে জাহান্নামে যাবে, নাম কি? নূহ আলাইহিস সালাম। দেখেন নবীর স্ত্রী হওয়ার পরও জান্নাত যেতে পারে না, আর ওদিকে ফেরাউনের স্ত্রী সে জান্নাতে ঘর পেয়ে যাচ্ছে। তার মানে ইসলামটাকে আগে বুঝেন, রক্তের সম্পর্কের 5 পয়সা ইসলামে মূল্য নেই, কিন্তু বাংলাদেশে আছে লক্ষাধিক পীর সাহেব আছে, মানে পীরের বাচ্চা পীর, ও মূর্খ হলেও পীর।
বলছে আওলাদে রাসূল। আওলাদে রাসূল মানে কি? রসুলের বংশধর। আরে বেটা, নবীর তো কোনো ছেলে সন্তান বড়ই হয়নি, তুই আবার আওলাদে রাসূল হলি কিভাবে? আরে আওলাদে রাসূল তো ছিল কেনান, নুহের সন্তান কেনান, ও তো জাহান্নামে। আর বর্তমান বাংলাদেশের মানুষ দেখবেন অনেক হুজুররা ব্যবসা করছে পীরের তরিকার নামে যে আওলাদে রাসূল, আর বাংলার মানুষ পাগল হয়ে যায়, আওলাদে রাসূল মানে জান্নাত কনফার্ম তাই মনে করে। আছে না নাই? কিছুদিন আগে বাংলাদেশে একদিন বক্তা বক্তব্য দিচ্ছে, আমি কাউকে অপমান করতে চাচ্ছি না, উনি বক্তব্য দিতে গিয়ে বলছেন যে বাবারে, মানে পীর সাহেব কত বড় বুজুর্গ এটা প্রমাণ করার চেষ্টা করছে, টান দিয়েছে, এমন এক টান, মানে এক টানে ঢাকা, বাবারে। দেখেন আমি এবার টান টুন দিয়ে বক্তৃতা দিই না, কাটা কাটা কথা বলি, কোরআন সুন্নাহ থেকে বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে কিছু ইসলামমূলক কথা বলি। অনেকে ভাবতে পারেন ভারত থেকে বক্তাকে ধরে নিয়ে আসলাম, কি আবার বক্তব্য শুরু করে না কেন? আর মায়েরা মনে করছে কি বক্তা রে বাবা রে বাবা, এ তো বক্তব্যই শুরু করে না, ওয়াজ কখন করবে? হুজুর তো দেখি কথাই বলে চলে যায়, ওয়াজ কখন হবে? কারণ মায়েরা মনে করছে ওয়াজ মানে মা গো করে টান দিতে হবে, আর এক টানে নাটোর তবেই হবে ওয়াজ। মানে আমাদের বাঙালিদের ফিল্ড হয়ে গেছে এমন, বক্তা মানে গান করবে, গজল করবে, একটু হাসাবে, একটু কাঁদাবে, কিছু সময় জুকারি করবে, মানে ওয়াজ মানে এরকম হয়ে গেছে। হয়েছে কি হয় নাই? তাই অনেকের ধারণা এটাই। শোনেন, আপনাকে যে কথা বলতে চাচ্ছি, আলোচ্য বিষয় যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়। বাংলাদেশের একজন পীর সাহেবের বুজুর্গি বয়ান করতে গিয়ে বলছে, বাবারে আমার পীর সাহেব কত বড় বুজুর্গ জানিস? একদিন পীর সাহেবের সঙ্গে গভীর রাতে প্রোগ্রাম করে ওয়াজ করে রাত্রিবেলাতে আসছি, আর আসছে যে ভোলাতে, কোথায়? ভোলা। সেই সময় তার পদ্মা নদীর ব্রিজ তৈরি ছিল না, সেই সময় তার জলপথে যেতে হতো। বলছে গভীর বলছে, নবীকে বলছে আপনি বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাদিজার জন্য জান্নাতে তো চকচকে ঘর তৈরি করে গেছে, যার ভিতর থেকে বাইরে দেখা যায় আর বাইরে থেকে ভিতর দেখা যায়, যান আপনার স্ত্রীকে খবরটা দিয়ে আসেন। তার মানে বোঝা গেল এটা সে বুখারীর 4220 নম্বর হাদিস। সে বুখারী মানে এর মধ্যে জাল দেবে কোনো ঘটনা নাই। সে বুখারী মানে পবিত্র কোরআনের পরে দুনিয়াতে সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থের নাম কি? সহিহুল বুখারী। এটা সে বুখারী বর্ণনা। তার মানে আম্মা খাদিজা জান্নাতে ঘর পাবে। যেসব বাংলাদেশের নারীবাদীরা আছে যারা বলে ইসলাম নারীকে কোনো অধিকার দেয় নাই, দেখেন তিনজন জান্নাতে ঘর পাবে, তার মধ্যে দুজনই নারী, আর আমাদেরকে বলছে নারী নাকি অধিকার দেয় নাই, আর তারা মেয়েদেরকে রাস্তায় উলঙ্গ করে নর্তকীর মতো নাচাচ্ছে, ওরাই নাকি নারীকে অনেক সম্মান দিয়েছে। গোটা বিশ্ব জগতে নারী ব্যবসা হয়, কি হয় কথা বলেন? মেয়েদের মন হচ্ছে সফট, তাদেরকে অল্প কথাতে ভোলানো যায়। বিশ্বাস না করলে আজকে দেখবেন আপনি অনেক বড় অপরাধ করেন, অপরাধ করেছেন, বউ বুঝে নিয়েছে অপরাধ করেছেন, দেখবেন মেজাজে রাগ একদম গরমে অনেক অনেক উঁচু হয়ে গেছে, মানে রাগ এত হয়ে গেছে আপনার স্ত্রীর। শুধু একবার যদি বলেন যে সরি আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, দেখো আর কোনোদিন এই কথা আমি বলবো না, এই কাজও করবো না, দেখেন এক মিনিটে সে নরম হয় কি হয় না?
একদম নরম হয়ে আপনার পা হাত পা টিপতে শুরু করে দেবে। কেন? তাদের মন, তাদের হৃদয় আল্লাহ সফট করেছে। তাই গোটা বিশ্ব জগতে মেয়েদেরকে নিয়ে আজকে এই পুঁজিবাদী অর্থনীতি, ক্যাপিটালিজম গোটা বিশ্ব জগতে পশ্চিমা বিশ্বের ইউরোপের এই কান্ট্রিগুলো থেকে চলে এসেছে যে নারীকে নিয়ে ব্যবসা। দেখবেন আপনাকে কয়েকটা ব্যবসা দেখায়। আচ্ছা, বড় বড় শপিং মলে গিয়েছেন? আচ্ছা, শপিং মলে রিসেপশনে কে বসে থাকে? কেন? কেন মেয়েটা আছে না, এই যুবক তরুণ বলে চল আছে চল যাই, মানে একটা চুম্বক রেখে দিয়েছে, লোহা আকর্ষণ ধরবে। আপনি যেখানে যাবেন নারীকে নিয়ে ব্যবসা। আচ্ছা, এয়ার হোস্টেসের যারা চাকরি করে, মানে বিমানের সেবিকা, আচ্ছা ওগুলো কি নারী আছে না নাই, কথা বলেন? আচ্ছা, সেই সব নারীগুলো কি কি সুন্দর লাগে না নাকটা একটু মোটা, দেখতে খারাপ, এরকম কোনো নারীকে দেখেছেন যে এয়ার হোস্টেসের চাকরি করছে? আজ পর্যন্ত দেখেছেন? তো এয়ার হোস্টেস বিমানের সেবিকা হিসেবে চাকরি কাদেরকে দেওয়া হয়? যাদেরকে দেখতে অনেক সুন্দর, তাদেরকে চাকরি দেওয়ার সময় শরীরের ইঞ্চি ইঞ্চি মেপে চাকরি দেওয়া হয়। যখনই বয়স 40 পার হয়ে যাবে তাকে চাকরি থেকে সাসপেন্ড করে দেওয়া হয়। কেন? তোমার এতদিন সৌন্দর্য ছিল, যৌবন ছিল, গ্ল্যামার ছিল, ততদিন তোমার চাকরি আছে, এখন তোমার চামড়াটা ঝুলে ঝুলে গেছে, আর দেখতে ভালো লাগে না, সঙ্গে সঙ্গে চাকরি থেকে সাসপেন্ড করে দেয়। তো তারা কি নারীকে অধিকার দিয়েছে না নারীর সম্মান, নারীর সৌন্দর্য দেখিয়ে তারা ব্যবসা করছে? সব জায়গায় ব্যবসা করছে। কোথায় আপনি দেখবেন? আচ্ছা দেখবেন তো টিভিতে কতগুলো অ্যাডভার্টাইজ আসে, মেয়ে মানুষের অ্যাডভার্টাইজ বেশি না ছেলেদের অ্যাডভার্টাইজ বেশি? আমি কলকাতার যখন নেতাজি সুভাষচন্দ্র বিমানবন্দরের নামি একটা বড় কমপক্ষে 200 ফিটের ওপরে একটা ফ্লেক্স টাঙানো আছে। তো ফ্লেক্সটা হচ্ছে রড, রড বোঝেন, বাড়ি ঢালাই করে রড আছে না, ওই রডের অ্যাড। তখন একটা মেয়ে একটা বিরাট টাইপের মানে ছোট বিকিনি আর ছোট্ট একটা আন্ডার প্যান্ট না ভাই, তার চেয়ে ছোট, পরে হাতে রড নিয়ে দাঁড়িয়ে আছে, আর পাশ দিয়ে লিখেছে এখনই চালানো শুরু করুন। আচ্ছা বলেন তো কি বোঝাতে চাচ্ছে? এখন কি আরেকজন লিখেছে আহ কি মোটা। এখন এই অ্যাডগুলোর মানে কি বলেন তো? কারণ একটা পুরুষ মানুষ ও যদি একটা রডের অ্যাড দেয় না, কেউ তাকিয়ে দেখবে না, কিন্তু একটা ন্যাংটা মেয়েকে দিয়ে দিয়েছে, সবাই একবার তাকিয়ে দেখবে, মেয়েটাকে দেখতে গিয়ে রডটাকে দেখে নেবে, বুঝে নেবে যে এই কোম্পানির রড। মানে এটা হচ্ছে বিজনেস একটা টেকনিক, মানে তার অ্যাডকে প্রচার করার জন্য একটা মেয়েকে ঢাকা একদম ঘেরাও করতে হবে, একদম আপনাদের জেলা থেকে হাজার হাজার গাড়ি চলে যাবে, এক তাকবির দিয়ে গোটা পার্লামেন্ট আপনারা ভেঙে ফেলতে পারবেন। কিন্তু যদি বলা হয় ভাইজান